চামড়ার স্যান্ডেল পানি দিয়ে ভিজাইয়া খায়, সে পানিও নাই স্যান্ডেলও নাই, হাত জিরজিরে, ক্ষুধা পেটে। আল্লাহ রাসূল কয়, হুযায়ফা যাও, দেখো তো যুদ্ধের অবস্থা কি। হুযায়ফা গিয়ে দেখলেন আবু সুফিয়ান উটের লাগাম ধরে বলতেছে, আজকের যুদ্ধে মুহাম্মাদের বিজয় হয়েছে। চিল্লা এখন আল্লাহু আকবার। এই হলো সেই জাতি, এই হলো সেই জাতি। আমার বন্ধু, মুনাফিকরা কোনদিন কোন কালে ইসলামী সভ্যতা বিজয় লাভ করুক এটা চায়? একেবারে কোরআনের পাতায় পাতায় এটা দেখবেন। এই কোরআনের যত কোরআনে মুনাফিক নিয়ে যত কথা আছে সব হলো এরা ইসলামী আন্দোলন বিরোধী। কি বিরোধী কথা বলে? ইসলাম পালন করে, ইসলাম আর ইসলামী আন্দোলন আলাদা। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইসলাম, কিন্তু এগুলো প্রতিষ্ঠা করা হলো ইসলামী আন্দোলন। কথা বলেন। নামাজ পড়ি ব্যক্তিগতভাবে পড়ি, রোজা রাখি ব্যক্তিগত রাখি, হজ করি ব্যক্তিগত করি, যাকাত দেই ব্যক্তিগত দেই, দান করি ব্যক্তিগত দেই, কিন্তু দ্বীনের জন্য দান করা, দ্বীনের বিজয়ের জন্য রক্ত নেওয়া, দ্বীনের বিজয়ের জন্য তরবারি ধরা, দ্বীনের বিজয়ের জন্য তীর রাখা। রাসূল বলেছে তীরটা ধরছো ছাড়ো নাই, তীরটা যদি ছেড়ে দাও, তীরটা হাত থেকে যাওয়ার সাথে সাথে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবে। তুমি যে ঘোড়া রেখেছো, তুমি যে উট রেখেছো জিহাদের জন্য, সেই ঘোড়া সেই উট তার পা তুলে নিচে নামানোর আগে তোমার জীবনের গুনাহ মাফ। এইটা হলো ইসলামী আন্দোলনের কাজের কথা বলেন। ব্যক্তি জীবনে অনেকে অনেক চর্চা করে, কিন্তু যখন এই দিন কায়েমের প্রশ্ন আসে তখন বলে আমরা এই সমস্ত রাজনীতিতে নাই। এরা আসলে কি কথা বল না কেন? এরা শাপলা চত্বরেও যায় নাই, আপনার দলেও যায় না, আপনার মিছিলেও যায় না, আপনার মিটিংয়েও যায় না। আপনার দেখা হলে ফিসফিস করে আরেকজনের যে হাততালি দেয়। এই জাতীয় লোক যদি থাকেন তাদের ব্যাপারে এই আয়াত। বন্ধু, আপনি সাবধান হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুই শ্রেণীর মানুষের কথা বলেছেন, যারা রক্ত দিয়ে দ্বীনের জন্য আল্লাহর কোরআনের কর্মী হিসাবে পরিচিত হয়েছে। দেখতে পাবে নবী কিয়ামতের ময়দানে পুলসিরাতের পুল যখন পার হতে হবে, ডান দিক থেকে আলো দৌড়াবে, বাম দিক থেকে আলো দৌড়াবে, ডান দিক থেকে আলো, বাম দিক থেকে আলো দৌড়াবে, দৌড়াবে, আর সেই লোকটা আলো হয়ে আলোকিত হয়ে যাবে। কার আলো হবে উহুদ পাহাড়ের মতো, কার আলো হবে বৃদ্ধাঙ্গুলে একটু টিপ টিপ করে জ্বলে, কার আলো লাইটের মতো জ্বলে, কার আলো সূর্যের মতো জ্বলে। আমল অনুযায়ী আলো হবে, সেই আলো নিয়ে তারা জান্নাতের দিকে দৌড় দিবে। চিৎকার করে আল্লাহু আকবার। ويوم يقول المنافقون والمنافقات ওই সময় যারা দিনের আলো নেয় নাই, আমরা স্লোগান দিয়েছি আল কোরআনের আলো সংসদে জালো, ঠিক কিনা? তারা এটার বিরোধিতা করত। আপনি সংসদ বাদ দিয়ে যদি বলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এরা তারও বিরোধিতা করত। অথচ তারা নামে কি, নামে কি, কামে হলো শয়তান। শয়তানও আল্লাহরে চায় না, ইসলাম চায় না, ওইগুলো নাম মহলধারী মুসলমান, ওরাও আল্লাহর আইন চায় না, ইসলামী হুকুমত চায় না। কামে কি? শয়তান। এটা ভুলবেন না, কারণ এটা আল্লাহ কোরআনে বলছে ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান নেতৃত্ব দিয়া দলে দলে ভাগ কইরা আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই মিলে কোরআন ধরবি, দলাদলি করবি না। শয়তান বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে নেতৃত্ব দিয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এদের কোন কর্মসূচিতে ইসলাম নাই, কোরআন নাই, আল্লাহর কসম কোরআনও নাই, ইসলামও নাই, ঠিক না? অথচ এই দুইটা জায়গা আল্লাহ বলছে এক হও, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। ইসলাম কায়েম করবি, এইখানেও দলাদলি করবি না, দলাদলি করবি করবি, কোরআন কায়েম করবি, এইখানেও দলাদলি করবি, সবাই মিলে কোরআন ধরবি, সবাই মিলে ইসলাম কায়েম করবি। সবাই, এই সবার ভিতরে কিছু কিছু লোক বাদ আছে, নামাজ পড়বে, রোজা রাখবে, মিসওয়াক করবে, পাগড়ি পরবে, টুপি রাখবে, আল্লাহর সেজদা দিয়ে দিয়া বছরে বছরে উমরায় যাবে, হজে যাবে, তাসবিহ পড়ে পড়ে সময় কাটাই দিবে, ঘরের ভিতরে নফল নামাজ পড়বে, নফল রোজা রাখবে, দান দক্ষিণা সমানে করতে থাকবে সমানে, কিন্তু এরা কোনোদিন ইসলামের জাগরণ চাইবে। এইটাই হলো মুনাফিক। এটা কি কথা কয় না? দেখেন আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল মুনাফিকদের লিডার, তাই তো? উনি কি নামাজ পড়ে নাই? কথা কয় না। উনি কি রোজা রাখে নাই? নবীর সাথে যুদ্ধে যায় নাই? যুদ্ধে যায় করছে কি? গন্ডগোল পাকাই দেয়। উহুদের যুদ্ধে রওনা দিয়েছে, কয় মুরব্বীদের কথা শুনো না, আমরা যাব না। 300 জন নিয়ে ভেগে গেছে। এর নাম আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল। রাসূল জুমার সালাতের সময় খুতবা দেওয়ার আগে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল দাঁড়ায় বলতো, তোমাদের সামনে এখন কে বক্তব্য দিবে তোমরা কি জানো? এইটা বলে নবী সম্পর্কে নানা রকমের টাইটেল দিয়ে বক্তব্য দিতেন। তার তরবারিও ছিল, রাসূলের পিছনে নামাজে পড়েছেন। কিন্তু এই লোকটা যখন মারা গেল, তার পুত্র আব্দুল্লাহ নবীর কাছে গিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্বার জানাজায় আসেন, আপনার যে জামা আছে সেটা দিয়া আব্বারে কাফনের কাপড় বানাবো, আপনি দেন। রাসূল কাফনের কাপড়ের জন্য জামা দিলেন। রাসূল নিজে জানাজায় হাজির হলেন। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, আপনি জানেন না ও কে ছিল, ও তো এই জায়গায় বাধা দিচ্ছে, ওই জায়গায় বাধা দিচ্ছে, এই করছে সেই করছে ওই করছে। দুই তিনটা বর্ণনায় আসছে। আল্লাহ রাসূল তারপরেও গেলেন। যাওয়ার পরে ওমরকে বলেন, ওমর, আল্লাহ তো নিষেধ করেন, আমার তো স্বাধীনতা দিয়েছে। ইস্তাগফিরু আও লা তাস্তাগফিরু লাস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তুমি যদি 70 বারও তার জন্য আমার কাছে মাফ চাও, 70 বারের বেশিও যদি চাও, আমি আল্লাহ কিন্তু ওই মুনাফিককে মাফ করব, করব, করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার মুহাম্মদ, খবরদার, নামধারী যারা মুসলমান, দ্বীনের বিজয় যারা চায় না, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। ভবিষ্যতে কোনদিন, কোন সময়, কোন কালে আর কোন মুনাফিকের জানাজা তুমি পড়তে পারবা না। ওয়ালা তাকুম আলা কবরিহি, কোন মুনাফিকের কবরের সামনে তুমি দাঁড়াতে পারবা না। যুদ্ধ করছে কিন্তু ইসলামের বিজয় চায় না, যুদ্ধ করছে ইসলামের বিজয় চায় না। তার ছেলে রাসূলের এত প্রিয় সাহাবী, রাসূল নিজের মুখের লালা দিয়ে তার শরীর মাসেও করে দিছে। তারপরে আল্লাহ পাক বলে দিয়েছেন, খবরদার, কোন মুনাফিকের জানাজায় তুমি যাবা, মুনাফিকের কবরের পাশে দাঁড়াবা, মুনাফিকের কবরে জিয়ারত করবা। কে বলছেন? কেন? ইসলামের বিজয়, ইসলামের বিজয়, ইসলামের বিজয়। জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। আমার আল্লাহ বলছেন, কাফেরদের বিরুদ্ধে লড়াই হবে, মুনাফিকদের বিরুদ্ধে লড়াই হবে। আজকে মার্কা নিয়ে লড়াই করে, আজকে দুনিয়ার আন্দোলন করে, আজকে একদল চায় দিনের বিজয় না হোক, আন্দোলনটা দিনের বিজয়ের বিপক্ষে, আন্দোলনটা আল্লাহর আইনের বিপক্ষে, আন্দোলনটা নারায়ে তাকবীর স্লোগানের বিপক্ষে, আন্দোলনটা করে রাসূলের আদর্শের বিপক্ষে। ইসলাম কায়েম হোক এটা শুনলেই তাদের চোখ টাটায়, ইসলামের নবীর নাম নিলেই তাদের অন্তর জ্বালা ধরে, আল্লাহর আইনের কথা শুনলেই তাদের অন্তর থরথর করে কাঁপতে থাকে, ঠিক কিনা?
অথচ এগুলা নামধারী মুসলমান, নামধারী কি আসলে সে কি কি কি? কারণ তাদের কর্মসূচির ভিতরে আল্লাহর কোরআন নাই, ইসলামের বিধান নাই। তাদের কর্মসূচির ভিতরে যেগুলো রয়েছে ইমানদারদের কর্মসূচির সাথে তার কোনো মিলঝিল নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইমানদারের কর্মসূচি একরকম আর মুনাফিকদের কর্মসূচি হলো আরেক রকম। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক নারী পুরুষ একজন আর একজনের সহযোগী। যেখানে ভালো কাজ, যেখানে দ্বীনের কাজ, যেখানে ইসলামের কাজ, সেখানেই তারা বাধা দেয়। তাদের কর্মসূচির ভিতরে আল্লাহর কোনো বিধি বিধান নাই। তাদের যত ব্যয় সব হলো ইসলামের বিরুদ্ধে গিয়া ইসলাম জয়ী হতে যেন না পারে, এই জন্য তাদের দান, তাদের খয়রাত, তাদের উৎসব, তাদের আয়োজন, তাদের অনুষ্ঠান, তাদের সমাবেশ, তাদের সব কিছু ইসলামের বিপক্ষে গিয়া বাস্তবায়নের জন্য। কথা বলেন, এরা কারা? এরা কারা? এখন আসেন আপনি কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য একদল ইমানদার তারা জান্নাতে চলে যাবে আলো নিয়া, আর